বন্ধুরা, ম্যাডাম ক্লাসরুমে এসে বলে, বাচ্চারা আমাদের স্কুলে নেকড়ে ভাইরাস চলে এসেছে, তোমরা কেউ কাছাকাছি বসবে না। ম্যাডামের কথা শুনে বাচ্চারা অনেক ভয় পেয়ে যায়। তারপরে বলে, ঠিক আছে ম্যাম। একটু পরে বেঙ্গি স্কুলে চলে আসে। স্কুলে এসে বলে, কি রে তোরা এভাবে ফাঁকা ফাঁকা হয়ে বসেছিস কেন? তখন বড়া বলে, ম্যাডাম আমাদের বলেছে আমাদের স্কুলে নেকড়ে ভাইরাস চলে এসেছে। বড়ার কথা শুনে বেঙ্গি বলে, আর এসব কি বলেছে, এগুলো সব মিথ্যে, এগুলো কখনো হয় না। এই কথা বলে বেঙ্গি তার সিটে বসে পড়ে। তারপরে বড়া কিছু না মনে করে তার কাছে এসে বসে। তারপরে বেঙ্গি বড়া একসাথে বসে থেকে পড়াশোনা করতে থাকে। ঠিক তখনই বেঙ্গি বড়া তাদের গা পা চুলকোতে থাকে। তারা অনেক খুচুনি দিয়ে তাদের গা পা চুলকায়। তারপরে বেঙ্গি পেছনে তাকিয়ে ভোটকে ছুঁয়ে দিয়ে বলে, তোর বাংলা বইটা আমাকে একটু দে তো। তখন ভোটো তার ব্যাগের মধ্যে থেকে তার বাংলা বই বের করে বেঙ্গিকে দিয়ে দেয়। বেঙ্গি ভোটকে ছুঁয়ে দেওয়ার পর থেকে ভোটো গা পা চুলকাতে থাকে। ভোটো অনেক খুচুনি দিয়ে তার গা পা চুলকায়। ভোটো এরকম করে দেখে গদু তাকে জিজ্ঞাসা করে, ভোটো তোর আবার কি হলো? ভোটোকে ছুঁয়ে দেওয়ার পর থেকে গদুর গা পা অনেক চুলকাতে থাকে। তারপরে সবার মধ্যে নেকড়ে ভাইরাস সরে যাওয়ার পরে সবাই অস্বাভাবিকভাবে তাদের গা পা চুলকাতে থাকে। একটু পরে ম্যাডাম দৌড়াতে দৌড়াতে ক্লাসরুমে এসে দেখে সব বাচ্চারা অজ্ঞান হয়ে আছে। তারপর ম্যাডাম বলে, বাচ্চারা তোমাদের আবার কি হলো? ম্যাডামের কথা শুনে সবাই জাগ্রত হয়ে যায় এবং নেকড়ের মতো আচরণ করতে থাকে। বন্ধুরা, তারপর কি হলো সেটি দেখার আগে
তুমি সামান্য কিছু টাকা থেকে যদি তোমার ফ্যামিলিকে বেশি ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
ও
কমেন্টে বলে যাও তোমার ফ্যামিলি মেম্বার কয়জন।
বন্ধুরা, ম্যাডাম সবার এই অবস্থা দেখে অনেক ভয় পেয়ে যায়। তারপরে জীবন বাঁচানোর জন্য দৌড়াতে গিয়ে পড়ে যায় এবং নিজের জীবন বাঁচানোর চেষ্টা করে।